দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Eight a side night cricket tournament শুরু হয়েছে রংপুর মধুরাপুর যে থানা রয়েছে থানার ঠিক বিপরীতে। সেখানে আকর্ষণীয় সবচেয়ে বেশি রয়েছে যেটা, সেটা হয়েছে অত্যন্ত উঁচু উঁচু দুটি ট্রফি রয়েছে। সে ট্রফিগুলি আপনারা যখন দেখবেন তখন বুঝতে পারবেন একজন মানুষ থেকে কত উঁচু ট্রফিগুলো রয়েছে। এখানে এন্ট্রি ফিস হিসাবে রয়েছে সতেরোশো টাকা, প্রথম পুরস্কার হিসাবে রয়েছে চল্লিশ হাজার টাকা, সঙ্গে বড় একটি ট্রফি। রানার্স আপে রয়েছে কুড়ি হাজার টাকা, সঙ্গে রয়েছে বড় একটি ট্রফি। এখানে ম্যান অফ the match রয়েছে, বেস্ট বোলার রয়েছে, বেস্ট ক্যাচার রয়েছে, সবগুলো রয়েছে। বিস্তারিত আপনারা শুনে নেবেন। কমিটির কর্মকর্তার সঙ্গে যে সময় কথা বলছি উনি বলেছেন বিস্তারিতগুলো। তো আপনারা এখানে আসুন, এই খেলাতে অংশগ্রহণ করুন এবং ক্যাশ মানে চল্লিশ হাজার টাকা সঙ্গে বড় ট্রফিটি নিয়ে যান। আমার মনে হচ্ছে এখানে এত বড় ট্রফি অন্যান্য বিভিন্ন জায়গায় খেলাধুলা হয়েছে, কত জায়গায় খেলাধুলায় নিজে গিয়েছি, কিন্তু এত বড় ট্রফি কোনোদিনও দেখিনি, আমি দেখিনি, এত বড় রয়েছে। সেই বিশাল ট্রফিগুলো আপনারা এখানে দেখুন, ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কত বড় ট্রফি রয়েছে। সেই ট্রফিগুলো স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করুন এবং এখানে খেলতে আসুন। বিস্তারিত ফোন করে জেনে নিন কী কী রয়েছে কী কী না, তো আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। ওদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত ওরা বলে দেবে কখন আসতে হবে কখন না, বিস্তারিত সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। ওদেরকে ফোন করুন এবং জেনে নিন।
সতেরোশো এন্ট্রি ফিস।
সতেরোশো টাকা এন্ট্রি ফিস।
আচ্ছা, মানে ফার্স্ট রাউন্ড আর কতদিন চলবো?
আরও দুই দিন, দুই থেকে তিন দিন।
দুই দিন, দুই দিন। মানে যদি এই খেলাত কেউ অংশগ্রহণ করতে হয় তাই যোগাযোগ করিয়া অনলাইনে বুক করতে লাগবো না স্পট আইলে হইব?
স্পট আইলে হইব বা ফোনের সাহায্যে আমরা ফোন নাম্বার দেওয়া আছে ইয়ে টাইয়ের মধ্যে, এই টাইগুলোর মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করি আপনারা ফোনের থ্রু আপনারা নাম ইয়ে এন্ট্রি ফি জমা দিতে পারবা, নাম নথিভুক্ত করাইতে পারবা।
হুম। আচ্ছা, এই খেলাত ফার্স্ট প্রাইজ কত রাখছেন, ক্যাশ মানি যেটা?
ফার্স্ট ক্যাশ মানি হইল ফোরটি থাউজেন্ড চ্যাম্পিয়নশিপ, সেকেন্ড হইল গিয়া twenty thousand with trophy, first forty thousand with trophy.
আচ্ছা আচ্ছা,
অনেক কাপ আছে, man of the match, best bowler, best batsman.
হ্যাঁ, আচ্ছা। খেলার কোনো নিয়ম নীতি কিছু আছে?
খেলার নিয়ম ডিল বল অ্যালাউড হইতো না, টোটাল জেনুইন।
আচ্ছা
খেলার রুলগুলো যে ক্রিকেটের যেগুলো নিয়ম আছে এই নিয়ম মোতাবেক প্রত্যেকটা খেলা হইব, নিয়ম রুলের বাইরে কোনো খেলা যেত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস হয়েছে গিয়া, সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হয়েছে গিয়া, প্রত্যেকটা খেলাত গিয়া দেখা যায় আম্পায়ারের উপরে ইয়ে হয়, নির্ভর করে।
নির্ভর করে। হুম,
আমার এখানে আম্পায়ারগুলো জেনুইন আম্পায়ার থাকবো, আম্পায়ার যেটা ডিসিশন নিব ফাইনাল ডিসিশন এটা নিব,
মানে আম্পায়ারের ডিসিশনটা ফাইনাল ডিসিশন হইব।
চূড়ান্ত চূড়ান্ত।
এর পরবর্তীতে রিপিট প্লেয়ার
ডিফিট প্লেয়ারের ব্যাপারটা এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারছি না। ফার্স্ট রাউন্ড যাও গিয়া,
ফার্স্ট রাউন্ডের পরে,
সেকেন্ড রাউন্ড থেকে আমি ফাইনাল করবো, এটা কিতা করা যায়।
তারপরে মানে জেনুইন খেলা চলবো, deal deal ball deal ball allow হইতো না, বুট বুট পরিধান করতে লাগবো, জুতা।
Hundred percent genuine, এলাও হইতো না, টোটাল জেনুইন।
জুতার ব্যাপারটা সেকেন্ড সেকেন্ড রাউন্ড থেকে স্টার্ট করলাম জুতা। আর কিছু রোল হইল গিয়া মাঠে কিছু জিনিস আছে, স্মোক করিয়া আইতে পারতো না, ড্রিঙ্ক করিয়া আইতে পারতো না, মাঠের মধ্যে গুটকা খাইতে পারতো না, খেলাচলাকালীন অবস্থা চলাকালীন অবস্থা কিছু রুল থাকবো আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এগুলো সেকেন্ড রাউন্ড থেকে আমরা স্টার্ট করলাম, যেটা খেলার অ্যাকচুয়াল রুল হয়।
আচ্ছা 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 প্রতিদিন খেলাটা কয়টা থেকে স্টার্ট হইব?
সিক্স থার্টি পরে কন্টিনিউ সিক্স থার্টি, সাড়ে ছয়টার থেকে কন্টিনিউ।
সিক্স থার্টি পরে, মতলব মনে সাতটা সাতটা মনে করেন তো, মানে আর আর আদার্স কিছু আছে?
অ্যাকচুয়াল খেলাটা স্টার্ট হয় ছয়টার থেকে, আমরা সাড়ে ছয়টা দেখছি যে থার্টি মিনিটস হাতও রাখার লাগে, ত্রিশ মিনিট হাতও রাখবো, কারণ একজন প্লেয়ারের লাগে ওয়েট করতে লাগতে পারে একটা টিমের, এর লাগে থার্টি মিনিটস হাতে রাখছে।
হুম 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 আচ্ছা, অর্গানাইজেশন সে করছে এটা Rangpur প্রথমবারের মতো না, এর আগে মানে এই কাপটা হয়েছিল?
Rangpur youth association, youth association. না, আগে কাপ হইছে, কিন্তু আগে আমরা সিনিয়র যারা আসলা তারা করছেন, এখন আমার ছোট ভাই যারা আছে তারা করে, আমরা সহযোগিতা করলাম হান্ড্রেড পার্সেন্ট যতটুকু পারা যায়।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলা বা দেখবা তারা কিতা কইবা?
তারা গেছে অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনারা যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করা তার লাগেও বিশেষভাবে ধন্যবাদ। আর খেলাত সব আইতা আইয়া খেলতা, এতে যদি কেউ আইয়া কোনো ধরনের অসুবিধা হয় তাহলে আমরা লগে যোগাযোগ করবো, আমরা যতটুকু পারি সাধ্য মতো আমরা চেষ্টা করবো যে আপনারা তারা যে আমরা তরফ থেকে যদি কোনো ভুল হয় এটা আমরা শুধরানির চেষ্টা করিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।